আপনি কি জানেন সজনে গাছের পাতা, ডাঁটা, ফুল এমনকি বীজও আমাদের শরীরের জন্য কতটা উপকারী? ডায়াবেটিস, রক্তশূন্যতা কিংবা হাড়ের সমস্যার মতো সমস্যার সহজ সমাধান হতে পারে এই গাছ। আজকের ভিডিওতে আমরা জানব সজনে গাছের ভেষজ গুণ এবং এর ব্যবহার পদ্ধতি। পুরো ভিডিওটি দেখুন আর নিজের জীবনযাত্রায় এই প্রাকৃতিক উপহারকে অন্তর্ভুক্ত করুন। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমে জানব সজনে পাতার উপকারিতা ও ব্যবহার। এক, পুষ্টি সরবরাহ। সজনে পাতায় রয়েছে vitamin A, B, C, calcium, iron এবং প্রোটিন। এটি শাক হিসেবে রান্না করে খাওয়া যায় অথবা এর রস করে পান করা যায়। দুই, রক্তশূন্যতা দূর। সজনে পাতার রস আয়রন সমৃদ্ধ, যা অ্যানিমিয়া বা রক্তশূন্যতা দূর করতে সহায়ক। প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ সজনে পাতার রস পান করুন। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে রোগমুক্ত রাখে। সজনে পাতার গুঁড়ো গরম জলে মিশিয়ে চায়ের মতো পান করুন। এবার জানব সজনে ডাঁটার উপকারিতা ও ব্যবহার। এক, হাড় মজবুত করে। সজনে ডাঁটায় প্রচুর ক্যালসিয়াম ও ফসফরাস থাকে, যা হাড় শক্তিশালী করে। সজনে ডাঁটা তরকারি, স্যুপ বা ঝোল হিসেবে রান্না করুন। দুই, হজমশক্তি বৃদ্ধি। সজনে ডাঁটা হজমশক্তি উন্নত করে এবং গ্যাস বা বদহজম কমায়। সজনে ডাঁটা সেদ্ধ করে খেলে হজমে সাহায্য করে। তিন, সর্দি কাশি ও জ্বরে উপকারী। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ ঠান্ডাজনিত সমস্যা দূর করে। সজনে ডাঁটার স্যুপে আদা ও গোলমরিচ দিয়ে খেলে আরাম পাওয়া যায়। এবার জানব সজনে ফুলের উপকারিতা ও ব্যবহার। এক, পুষ্টিহীনতা দূর করে। সজনে ফুলে রয়েছে প্রোটিন ও ভিটামিন, যা শরীরের পুষ্টি যোগায়। সজনে ফুল স্যুপ বা তরকারি হিসেবে রান্না করুন। দুই, রক্ত পরিষ্কার করে। সজনে ফুল রক্তের বিষাক্ত উপাদান দূর করতে সহায়তা করে। সজনে ফুল সেদ্ধ করে বা স্যুপে ব্যবহার করুন। এবার জানব সজনে বীজের উপকারিতা ও ব্যবহার। এক, কোলেস্টেরল নিয়ন্ত্রণ। সজনে বীজে থাকা তেল কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। সজনে বীজ থেকে তৈরি তেল খাবারে ব্যবহার করুন। দুই, ত্বকের যত্ন। সজনে বীজের তেল ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং ত্বককে কোমল ও উজ্জ্বল করে।
সজনে বীজের তেল ত্বকে মেখে ব্যবহার করুন। যদিও সজনে গাছ অত্যন্ত পুষ্টিকর ও ভেষজ গুণে সমৃদ্ধ, তবে এর ব্যবহারে কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এক। গর্ভাবস্থা ও স্তন্যদানকারী মায়েদের জন্য সতর্কতা। সজনে পাতা ও ফুল জরায়ুর সংকোচন ঘটাতে পারে, যা গর্ভপাতের ঝুঁকি বাড়ায়। গর্ভবতী মহিলারা সজনে পাতা বা ফুল চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। স্তন্যদানকারী মায়েরা অতিরিক্ত ব্যবহার করলে শিশুর পেটের গ্যাস হতে পারে। দুই। অতিরিক্ত ব্যবহার। অতিরিক্ত সজনে পাতা বা ডাঁটা খেলে পেটের গ্যাস, ডায়রিয়া বা বদহজম হতে পারে। দীর্ঘদিন ধরে সজনে বীজ সেবন করলে তা লিভার বা কিডনির ওপর প্রভাব ফেলতে পারে। তিন। নিম্ন রক্তচাপ। সজনে বীজ বা তেল রক্তচাপ কমাতে সাহায্য করে, তবে নিম্ন রক্তচাপযুক্ত ব্যক্তিরা অতিরিক্ত সেবন থেকে বিরত থাকুন। চার। ওষুধের সঙ্গে প্রতিক্রিয়া। যারা ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ওষুধ খাচ্ছেন, তাদের সজনে ব্যবহার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সজনে রক্ত জমাট বাঁধার ক্ষমতা কমায়, তাই অস্ত্রোপচারের আগে এটি এড়িয়ে চলা উচিত। পাঁচ। অ্যালার্জি। কারো কারো ক্ষেত্রে সজনে ফুল, পাতা বা তেলের প্রতি অ্যালার্জি হতে পারে। ত্বকে লালচে ভাব বা চুলকানি দেখা দিলে তাৎক্ষণিকভাবে ব্যবহার বন্ধ করুন। ছয়। শিশুদের জন্য সতর্কতা। শিশুদের ক্ষেত্রে সজনে পাতা বা ডাঁটা খাওয়ানোর আগে নিশ্চিত করুন যে এটি ভালোভাবে রান্না করা হয়েছে। বীজ বা বীজ থেকে প্রাপ্ত তেল শিশুদের খাওয়ানোর ক্ষেত্রে সতর্ক থাকুন। সজনে গাছ ব্যবহার করলে এর উপকারিতা দারুণ হলেও পরিমিত এবং সঠিকভাবে ব্যবহারের মাধ্যমে এর সাইড ইফেক্ট এড়িয়ে চলা সম্ভব। সজনে গাছ আমাদের স্বাস্থ্যের জন্য এক আশীর্বাদ। এর ভেষজ গুণগুলিকে জীবনের অংশ করে তুলুন। আজকের ভিডিও এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং প্রাকৃতিক উপায়ে চিকিৎসা নিন। ধন্যবাদ।